আজকে বানিয়েছি নিরামিষ দিনের জন্য একটি খুব সহজ রেসিপি, পটল পোস্ত। পটলগুলোকে আগে লম্বা লম্বা করে কেটে দুই পাশ থেকে ভালো করে একটু চিড়ে নিতে হবে। দিয়ে তেল গরম করে ভালো করে তেলের মধ্যে লালচে লালচে করে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজাতেই যেন 80%-এর মতন সিদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে এক এক করে তুলে রেখে দিতে হবে। এরপর ওই তেলে আরেকটু পরিমাণ তেল দিতে হবে। এবার ওর মধ্যে ফোড়ন দিতে হবে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে বেটে রাখা পোস্ত। পোস্তর সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কাও বেটে নিয়েছিলাম। এবার পোস্তটাকে তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিলাম। পোস্তটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার ওর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। নুনটাকে ভালোভাবে পোস্তর সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। জল দিয়ে পোস্তটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার জলটা ভালো করে ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পটলগুলো। ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। এবার একটু শুকনো শুকনো হয়ে আসলে ঝোলটা মরে গেলেই রেডি আমাদের পটল পোস্ত। নিরামিষ দিনে একদিন এমনি করে পটল পোস্ত বানিয়ে আপনারা অবশ্যই খাবেন, দেখবেন খুব সুন্দর হয় খেতে।